আমেরিকায় কনসার্ট করছেন বুবলি। ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি বর্তমানে অবস্থান করছেন আমেরিকায়। সিনেমার কাজের বাইরে ভিন্ন আঙ্গিকে এবার ভক্তদের সামনে হাজির হলেন তিনি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে কনসার্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এই তারকা। সম্প্রতি অনুষ্ঠিত এক কনসার্টের গান ও নাচের মঞ্চ কাঁপালো বুবলি। ভক্তদের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ পেয়ে তিনি নিজেও আবেগ আপ্লুত হন। উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে মুহূর্তে জমে ওঠে পুরো অনুষ্ঠান। এই কনসার্টের একাধিক ভিডিও ও ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা লিখছেন, শুটিংয়ের বাইরেও সমান দক্ষ বুবলি। কেউ কেউ আবার মন্তব্য করছেন, এমন প্রাণবন্ত বুবলিকে আগে দেখিনি। তবে শুধু কনসার্ট নয়, বুবলি লাইভে এসে বড় এক ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন আর দেশে ফিরেই নতুন কাজের আনুষ্ঠানিক ঘোষণা করবেন। বুবলি বলেছেন, দীর্ঘদিন বাইরে থাকার পর তিনি আবারও সিনেমায় বড় পর্দায় নতুন চমক নিয়ে আসতে চান। যদিও ঠিক কোনো প্রজেক্টের কাজ করবেন সে বিষয়ে বলেননি, তবে আভাস দিয়েছেন বড় বাজেটের ছবি। এদিকে ঢালিউডে চলছে গুঞ্জন, শাকিব খান ও বুবলি শীঘ্রই আবারও একসঙ্গে নতুন সিনেমায় কাজ করতে যাচ্ছে। তাই বুবলি দেশে ফেরার পর সেই গুঞ্জন নিয়ে কোনো ঘোষণা দেন কিনা সেদিকেই চোখ ভক্তদের। প্রবাসী ভক্তদের মাতিয়ে এবার দেশে ফেরার ঘোষণা দিলেন বুবলি। তিনি ফিরে এলে বড় পর্দায় কেমন চমক নিয়ে আসেন, এটাই এখন কৌতূহলের বিষয়। আমেরিকায় কনসার্টের দাপট দেখানোর পর এবার নতুন যাত্রার প্রস্তুতি। বুবলি ভক্তদের জন্য আনছেন নতুন খবর, নতুন আশা।